এবারে ব্রিগেডে ডাক দিয়েছেন জম্মীয় তলামাই হিন্দ দেশ জুড়ে মুসলিমদের উপর অন্যায় অত্যাচার জুলুম এবার সবার প্রতিবাদের শেষ ধাপ বর্ণ জাতি নির্বিশেষে সকল মানুষের অধিকার রক্ষার লড়াইয়ের নামল অরাজনৈতিক সংগঠন জম্ম ওলামায় হিন্দ ইতিহাস গড়ার ডাক আসুন ব্রিগেডে আওয়াজ তুলুন অন্যায়ের বিরুদ্ধে একসাথে দাঁড়ায় মানবতার পক্ষে ব্রিগেডে হবে চূড়ান্ত জবাব জনতার সমুদ্রে ধবনীতে হবে সত্যের কণ্ঠস্বর বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের যে অত্যাচার হচ্ছে এটা জঘন্যতম অপরাধ এটা কোনো শুধু মুসলিম না কোনো নাগরিকের প্রতি এরকম ব্যবহার করা অমানবিক কিন্তু শুনে মুসলমানদের যে হালত তাতে পাঁচ লাখ কেন দশ লাখ মুসলমানও ওখানে হাজির হতে পারে যদি উপযুক্ত মানে পরিশ্রম হয় এবং মানুষকে বোঝানো যায় আমরা সেই বোঝানোর জন্যই তো আজকে মিটিং ডেকেছি হ্যাঁ আজকে আমাদের তিরিশটা ব্লকের সমস্ত কর্মীরা হাজে আছেন এই গরমে খাওয়া নেই দাওয়া নেই পানি নেই কি কষ্ট করে তারা বসে আছেন কুরবানি দেওয়ার জন্য তৈরি তৈরি হয়ে গেছেন আমিও তো কুরবানি দেওয়ার জন্য। আছি এবং যে কোনো কুরবানি আমরা পেশ করব তুলামহীন ভারতবর্ষের একমাত্র স্বাধীনতা সংগ্রামী অরাজনৈতিক সামাজিক সেবামূলক সংগঠন ঠিক আছে জমিয়াতে নিয়ে অনেক রকম ধারণা সেটাকে ক্লিয়ার হন জমিয়াতামহীন সংগঠন হলো ভারতবর্ষের একমাত্র স্বাধীনতা সংগ্রামী অরাজনৈতিক সামাজিক সেবামূলক সংগঠন এই সংগঠনের মূলত কাজ মানব সেবা করা হ্যাঁ এর কাজ হল হিংসাকে দমন করা ছেলে মেয়েকে উচ্চশিক্ষার শিক্ষিত করা অসহায় মানুষকে সাহায্য করা ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া মানব সেবার কাজের যে সে দরকার সেগুলো করে কর্মী স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক বর্তমান উদ্ভূত পরিস্থিতি উদ্ভূত পরিস্থিতি বিভিন্ন সময়ের বিভিন্ন প্রেক্ষাপটে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের যে অত্যাচার হচ্ছে এটা জঘন্যতম অপরাধ এটা কোনো শুধু মুসলিম না কোনো নাগরিকের প্রতি এরকম ব্যবহার করা অমানবিক আমাদের সরকার বা উদ্বোধন কর্তৃপক্ষকে যে আমরা এটাই দাবি রাখি যেন প্রত্যেক নাগরিক স্বাধীনভাবে অস্তিত্ব বজায় রেখে তার শিক্ষার অধিকার বজায় রেখে তার জীবন যেন সঠিকভাবে পরিচালনা করতে পারে সঠিকভাবে বেঁচে থাকতে পারে আমরা সরকারের দাবি রাখবো এই পরিস্থিতি সরকার মোকাবেলা করুক যেন কোনো নাগরিক কোনো ক্ষতি না হয় উনি তো তাই চাইছেন দক্ষিণ চৌশনের মুসলমানদের যে হালত তাতে পাঁচ লাখ কেন দশ লাখ মুসলমানও ওখানে হাজির হতে পারে যদি উপযুক্ত মানে পরিশ্রম হয় এবং মানুষকে বোঝানো যায় আমরা সেই বোঝানোর জন্যই তো আজকে মিটিং ডেকেছি হ্যাঁ আজকে আমাদের তিরিশটা ব্লকের সমস্ত কর্মীরা হাজে আছেন এই গরমে খাওয়া নেই দাওয়া নেই পানি নেই কি কষ্ট করে তারা বসে আছেন কুরবানি দেওয়ার জন্য তারা তৈরি হয়ে গেছেন আমিও তো কুরবানি দেওয়ার জন্য তৈরি আছি এবং যে কোনো কুরবানি আমরা পেশ করব ইনশাল্লাহ সফলতা আসবেই এ ব্যাপারে আমি সুনিশ্চিত আপনার নাম আমার নাম মোহাম্মদ কউসার আলী মোল্লা আমি রাজ্য জমিয়েতে সহ সভাপতি জমিয়া তুলামহীন ভারতবর্ষের একমাত্র স্বাধীনতা সংগ্রামী অরাজনৈতিক সামাজিক সেবামূলক সংগঠন ঠিক আছে জমিয়াতের নিয়ে অনেক রকম ধারণা সেটাকে ক্লিয়ার হন জমিয়াত উলামাইন সংগঠন হলো ভারতবর্ষের একমাত্র স্বাধীনতা সংগ্রামী অরাজনৈতিক সামাজিক সেবামূলক সংগঠন এই সংগঠনের মূলত কাজ মানব সেবা করা হ্যাঁ এর কাজ হলো হিংসাকে দমন করা ছেলে মেয়েকে উচ্চশিক্ষার শিক্ষিত করা অসহায় মানুষকে সাহায্য করা ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া মানব সেবার কাজের যে সে দরকার সেগুলো করে বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙ্গর কাঠালিয়া মদিনাতুল মাদ্রাসাউলুম এই দক্ষিণ চব্বিশ আমাদের হেড অফিস এই হেড অফিসের মধ্যে দিয়ে আমরা যে দুজন সাথীকে পেয়েছি প্রবীণ মানুষ আমাদের তরুণ তুর্কিদের হার মানিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা আজ পর্যন্ত আয়লা লাইলা, বুলবুলি আমফান তুফান প্রাকৃতিক প্রত্যেকটা দুর্যোগে সমস্ত ইয়াং ব্যাটালিয়ামকে হার মানিয়ে সমস্ত স্পটে পৌঁছে গেছে কখনও তির্বল কখনও খাবার কখনও অসহায় মানুষের ঘর কখনও কন্যা দেয় কখনও অসুস্থ মানুষ চিকিৎসা করতে পারছে না কখনো মানুষ মিথ্যা কে গেছে তার উকিল নেই আমরা হুজুরদের সহযোগিতায় সেই পর্যন্ত আইনি পরিষেবা দিয়েও তাদের বাঁচানোর চেষ্টা করেছি সেই অর্থে সেবামূলক কাজের জন্য আগিয়ে গেছি আলহামদুলিল্লাহ দক্ষিণ চব্বিশ পরগনা ব্লকে প্রায় প্রত্যেকটা ব্লকে আমাদের জমিয়ে তোলামেনদের সংগঠনের কাজকর্ম চলছে আগামী দিনে দুয়ে নভেম্বর বা আটই নয় নভেম্বর কলকাতায় একটা বড় মহা ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে যেখানে মক্কা মদিনার ইমাম সাহেব থাকবেন সর্বভারতীয় জমিয়াতদের সভাপতি আপনারা জানেন হজরত মৌলানা আসশাদ মাদানী সাহেব বরকাতুত এবং আরও অন্যান্য অন্য ওলেমা সবাই থাকবেন আমরা আশা করি বাংলা সহ গোটা ভারতবর্ষের যে পজিশন একটা শ্রেণীর মানুষেরা ক্যান্সার কী তার থেকে ভয়ঙ্কারী রোগ হল ধর্মীয় হিংসা বা অন্যান্য হিংসা সেই হিংসাকে দমন করে হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলার মিলন তীতি গড়ার জন্য সেই ভূমিকা জমিয়ে তোলামহীন নেবে এবং সকলের কাছে সেই আশাবাদীতে সেই হিংসা দমন করে আমাদের ভারতবর্ষের সংবিধান যেমন সকলকে সমান অধিকার দিয়েছে সেই সমান অধিকার সংবিধান যেমন কোরআনের মতো পবিত্র সেই পবিত্র স্থান বজায় রাখার জন্য জমির প্রত্যেকের প্রত্যেকটা কর্মীর আহ্বান গোটা ভারতবাসী গোটা বাংলাবাসী সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সেই সমাবেশে অংশগ্রহণ যে সংগঠন সংগঠন রয়েছে আমরা বছর এই জায়গাতে মানুষ হয়তো রয়েছে এই বছর দেখলাম যে হাজার হাজার মানুষের মাথা দেখাতেছে তাহলে কি সাধারণ মানুষ এবার এই সংগঠনের প্রতি ভরসা রাখবে এখানে জায়গা হতো না যদি হঠাৎ প্রোগ্রামটা হয়েছে আর আজ জুম্মার দিন আপনারা জানেন সমস্ত এলাকায় ব্যস্ত থাকে যার কারণে সবাই আগে থেকে প্রোগ্রাম সেটিং থাকে এটা তৈরি করিভাবে অল্প সময়ে সিদ্ধান্ত হয়েছে এবং জুম্মার দিনের কারণে তাও আজকের পড়া ভিড় এখানে সে মতো জায়গা সেই মতো পরিষেবার মতো জায়গা হয়নি কিন্তু এটা যদি আজকের দিনের একটু প্রচার প্রচার করে করা যেত এখানে লোকের জায়গা দেওয়া যেত না তাহলে একটা কলকাতার বড় একটা জায়গা বা ময়দান নিতে হতো এরকম একটা পজিশান গোটা জেলা জুড়ে মানুষের মধ্যে আছে ঠিক আছে এ যেহেতু আমাদের রাজ্যে এখন লাগু হয়নি তো যেখানে লাগু হয়েছে সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ যে মানুষ ক্ষতি হয়েছে অনেক লোকের নাম বাদ পড়ে গেছে আমাদের এখন লাগু হয়নি সেই পরিপ্রেক্ষিতে এখন আমরা এসআর নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না যেহেতু এসআই এখন পশ্চিমে লাগু হয়নি জি পূর্বে আমরা দেখেছিলাম যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মুসলিমদের উপরে অত্যাচার হয় কিন্তু বর্তমানে বাংলায় আমরা দেখছি যে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে আর এস এস কি বলবেন বাংলায় নিরীহ মুসলমানদের উপরে একের পর এক ঘটনা ঘটাচ্ছে পরিকল্পিত উপায় আমরা বলছি এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী দেশ বিরোধী জাতি বিরোধী দেশের স্বাধীনতা এবং মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে আমরা দেশের কাছে জাতির কাছে প্রশাসন পক্ষে এবং সরকারের কাছে দাবি থাকবে কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকার সবাই মিলে যদি এটা কন্ট্রোল করে নেয় সবাই মিলে যেটা হস্তক্ষেপ করে তাহলে এই পরিস্থিতি থাকবে না আর সরকার হস্তক্ষেপ না করে এই ঘটনা দিনের দিনের পর দিন বাড়তে থাকবে সমস্ত নাগরিক খারাপ জায়গায় পৌঁছাবে আজকে মুসলিমরা অবহেলিত হচ্ছে কালকে অন্য জাতিরা অবহেলিত হবে দাঙ্গা ফাসাদ হবে তার দেশ জাতি সবার ক্ষতি হবে এই জন্য আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকার প্রশাসন সবার কাছে অনুরোধ করব যেন তারা এই বিষয়ে সচেতন হয় এবং প্রত্যেক নাগরিককে তার নিরাপত্তা দান আমাদের এই সংগঠন রাজনৈতিক রাজনীতি মুক্ত এটা এই সংগঠনের কাজ কাউকে চেয়ারে বসানো না বা চেয়ার থেকে নামানো না এই সংগঠনের কাজ নাগরিক সমস্ত নাগরিক সমস্ত ভারতের ইন্ডিয়ান যারা তাদের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় বেঁচে থাকে বিপন্ন মানুষ ধারণ দাঁড়ান এটাই আমাদের কাজ